এই তো আমার বল, আমি খেলতে খেলতে জোরে শট দিছি, বল জঙ্গলের মধ্যে চলে গেছে।
গড়াই নদীর কূল ঘেঁষে সরু পাকা সড়ক, তারই পাশে দৃষ্টিনন্দন একটি বাগান। সেখানে গাছের ছায়ায় বিছানো ত্রিপলের উপর রং তুলি আর কাগজ নিয়ে বসেছে শিশুরা। কেউ ছবি আঁকছে, কেউ খেলছে দোলনায়, কেউ বা পড়ছে বই। এই বাগান জুড়ে শুধু দোলনা বা পাঠাগার নয়, আছে জাদুঘর, শরীর চর্চার সরঞ্জাম ও বিলুপ্ত প্রায় নানা প্রজাতির গাছপালা। এই আনন্দলোকের জনক কুষ্টিয়ার কুমারখালীর কয়াগ্রামের নাসির উদ্দিন। পেশায় ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যিনি সবসময় ভাবতেন আগামী প্রজন্মের শিশুদের বিনোদন ও মানসিক বিকাশ নিয়ে। সে কারণে অবসরে যাওয়ার পর দুই হাজার পাঁচ সালে পেনশনের টাকায় তেত্রিশ শতাংশ জমির উপর প্রতিষ্ঠা করেন দৃষ্টিনন্দন এক শিশু পার্ক। মা বাবার নামে তার নাম দেন কুলসুম নেসা জালাল গান্ধী শিশু পার্ক। আজ সেই পার্কটি হয়ে উঠেছে শিশুদের মিলন মেলা, যেখানে খেলা, শেখা ও বেড়ে ওঠার সুযোগ মিলছে একই সঙ্গে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এখানে আমরা অনেক ধরনের খেলা খেলি এবং আর্ট পরীক্ষা হয়, মোরগ লড়াই খেলি এবং আমরা এখান থেকে অনেক পুরস্কার পেয়ে যাই।
আমরা খুবই আনন্দ পাই নাসির স্যারের পার্কে আসি। এখানে আর্ট প্রতিযোগিতা হচ্ছে, আমি প্রতিযোগিতায় অংশ নিয়েছি।
কুমারখালী উপজেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই কয়াগ্রাম। প্রাচীন নিদর্শন ও গ্রামীণ জীবনের নানা উপকরণ সংরক্ষণ করেন পঁচাত্তর বছর বয়সী নাসির উদ্দিন। শুক্রবার এলে শিশু নিকেতনে পরিণত হয় তার বাগান।
প্রতিদিন এসে এখানে অনেক ভালোভাবে আনন্দ করি এবং নাসির স্যারের পার্কে থাকতে আমাকে অনেক ভালো লাগে। আজকে আমি হেমন্ত দৃশ্য আর্ট করেছি।
তিনি পঞ্চাশ বছর ধরে বিলুপ্ত প্রায় গাছ বাঁচিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছেন। তার বাগানে প্রায় দুইশো প্রজাতির ফলদ, বনজ, ঔষধি ও শোভাবর্ধনকারী গাছ আছে। প্রতিটি গাছে কাগজের উপর লেমিনেটিং করে নাম লেখা আছে, যাতে শিশুরা পড়ে চিনতে পারে।
গাছপালা, পশু পাখি, দোলনা, ঢাকি আরও বিভিন্ন রকম কিছু রয়েছে যা আমরা ওগুলো দেখে আনন্দ পাই।
নাসির উদ্দিন মনে করেন, শহরের শিশুরা নানা বিনোদন মাধ্যম পেলেও গ্রামের শিশুরা আজও বঞ্চিত। আর শিশুদের প্রতি তার ভালোবাসা থেকেই জন্ম নেয় এই অভিনব উদ্যোগ।
আমি একজন ক্ষুদ্র মানুষ, তারপরেও যদি আমি ক্ষুদ্র আকারে এই শিশুদের মুখে একটু হাসি ফুটাতে পারি, সেই লক্ষ্যেই আমি বাড়ির প্রাঙ্গণে মানে গা প্রথমে গাছপালা গাছপালা তৈরি করেছি। এই গাছপালার মধ্যে দিয়ে প্রচুর ঔষধি গাছ, ফলের গাছ, এই সব কিছু আছে এবং বাচ্চাদের খেলার খেলার প্রচুর মানে ইয়ে খেলনা আছে, দোলনা, ঢেঁকি, চরকি, নানান জাতীয় খেলা আছে। তারা প্রতিনিয়ত আসে, খেলাধুলা করে। বিশেষ করে সরকারের কাছে আমার বিশেষ আবেদন যে ইতিমধ্যে কিন্তু সরকার একটা ঘরের ব্যবস্থা করছে, কিন্তু সেই ঘরটা শেষ হয় নাই। তাই সরকার বাহাদুর আশ্বাস দিয়েছে যে ইতিমধ্যেই তোমার ঘর মানে সবকিছু শিশুদের জন্য আমরা অনেক কিছু তোমার করে দেবো আর কি।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
একই বাগানে খেলাধুলা ও লেখাপড়ার সুযোগ থাকায় শিশুরা আগ্রহও পাচ্ছে ভীষণ। শুধু শিশুরাও নয়, এমন মানবিক উদ্যোগে আনন্দিত অভিভাবকরাও।
ছোট বাচ্চারা সবাই খুব সুন্দর অঙ্কন প্রতিযোগিতা করছে, ছবি আঁকছে, খুব আমার ভালো লাগছে, অবশ্যই উপকার হচ্ছে।
শিশুদের জন্য এমন পার্ক গড়ে তোলা ইতিমধ্যে সাদা মনের মানুষ হিসেবে সবার কাছে পরিচিতি লাভ করেছেন নাসির উদ্দিন। তার এমন কাজে খুশি এলাকাবাসীও।
ঘরবন্দি যখন একটা বাচ্চা থাকে তার মানসিক বিকাশ কিন্তু থাকে না। স্যারের যে এই মহান উদ্যোগ, সে একটা কুলসুম নেসা পার্ক গড়ে তুলেছে এবং ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এখানে পাঠাগার আছে, অনেক প্রকারের গাছগাছালি আছে, খেলাধুলার ব্যবস্থা আছে। বাচ্চারা যে খুশি হয়, এটাই বাচ্চাদের কাছে অনেক অনুপ্রেরণা।
নাসির উদ্দিনের মতো আলোকিত মানুষ দেশের কল্যাণে অনুপ্রেরণার উৎস। তার এই প্রতিষ্ঠানটির অবকাঠামোগত উন্নয়নে ভবিষ্যতে আরও উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এ ধরনের কাজে সবসময়ই সবারই এগিয়ে আসা উচিত। পাশাপাশি উনি যেহেতু ওনার যে সীমাবদ্ধতার মধ্যে কাজ করে যাচ্ছেন, উপজেলা প্রশাসন থেকে আমরা ইতোমধ্যে ওনার ওখানে তিন লক্ষ টাকার একটা আর্থিক সাহায্য দিয়েছি, যেন উনি ওনার যে জায়গাটা সেটা আরো ডেভেলপ করতে পারেন। আগামীতেও আমরা যেন আরো বেশি সংখ্যায় শিশু কিশোররা ওখানে যে যুক্ত হতে পারেন এবং তাদের যে মানসিক বিকাশে নাসিরউদ্দিন এবং শিশুরা সম্মিলিতভাবে কাজ করতে পারেন, সে বিষয়ে উপজেলা প্রশাসন প্রতিনিয়ত কাজ করে যাবে।
নাসির উদ্দিনের এই উদ্যোগ আজ শুধু একটি শিশু পার্ক নয়, এটি একটি অনুপ্রেরণার ঠিকানা। প্রকৃতি, সংস্কৃতি ও শিশু মনের বিকাশ সবকিছু মিলিয়ে তিনি গড়ে তুলেছেন এক অনন্য উদাহরণ। সাধারণ মানুষের আশা, নাসির উদ্দিনের মতো আলোকিত মানুষের হাত ধরেই এগিয়ে যাবে দেশ, বেড়ে উঠবে মানবিক ও সৃজনশীল প্রজন্ম।